ব্যাপারটা আসলে কি বলো তো, আমার চ্যানেলটা না এখন ওই মেগা সিরিয়ালগুলোর মতো হয়ে গেছে। সব সময় দু মাস পিছিয়ে পিছিয়ে সব কিছুর ভিডিও আপলোড করছি। মানে ওই দুর্গা পুজোর সময় বিশ্বকর্মা পুজোর ভিডিও, আর সরস্বতী পুজোর সময় দুর্গা পুজোর ভিডিও, মানে এরকমভাবেই চলছে। তো কী আর করা যাবে বলো, এই আমিটাকে না হয় তোমরা একটু ম্যানেজ করে নাও। তো কী করবো বলো, তোমাদের ছোটো ম্যাডামকে নিয়ে আমি তো এডিট করে উঠতেই পারছি না। তো এখানে দেখতেই পাচ্ছ আমি সকাল ওই সাড়ে নটার দিকে একটু ঝটফট রেডি হয়ে তোমাদের অরিসোনাকে সাথে নিয়ে কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ, পিকনিক করতে। তো আমাদের দেখো পিকনিক স্পটটা ঠিক কতটা সুন্দর। তো এখানে দেখো আমাদের পিকনিকের খাবার তৈরি হচ্ছে, মানে যেগুলো আমরা টিফিনে খাবো। তো এখানে পিকনিকের সমস্ত কিছু আয়োজন চলছে। তো আমাদের এই ট্রিটটা ছিল আমাদের ছোটো কাকুর তরফ থেকে। তো পিকনিকে গিয়ে কি করেছি না করেছি, কি খাবার খেয়েছি, টিফিনে কী খেয়েছি, দুপুরের মেনুতে কী মেনুতে কী খেয়েছি, সব কিছু দেখতে হলে তোমাদের অবশ্যই আমার চ্যানেলে গিয়ে বড় ব্লগটা দেখে আসতে হবে। আমার নামের নিচে দেখো আমি বড় ব্লগের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে এসো। আর এখানে আমাদের মাঝে মাঝখানে এসে অ্যাড হয়েছিল আর একজন মেম্বার, সেটা আর কেউ নয়, সেটা আমার বরমশাই। তো তারপরে আমরা টিফিন করে বাড়ি চলে এসেছিলাম স্নান টান করতে। তো বাড়ি এসে দেখো এর অনেক আগে আমার মেয়েও চলে এসেছে, কারণ ও যে পিকনিক স্পট থেকে আমাদের বাড়ি আর আমাদের বাড়ি থেকে পিকনিক স্পট কতবার যাতায়াত করেছে ওই খানিকক্ষণের মধ্যে, মানে অনেকবার। তো এখানে দেখো বাবার মেয়ে মিলে এসে দেখি খেলা করছে। ওর জন্য একটা নতুন জামা অর্ডার করেছিলাম, সেটা পরিয়ে দিয়েছি, সেটা পরে তো মেয়ে মহা খুশি। তারপরে স্নান টান করে আবার চলে গেছিলাম, দিয়ে দুপুরে খেতে বসে গেছি। দুপুরের মেনুতে অনেক কিছু ছিল, আর সেগুলো দেখতে হলে তো বললাম কোথায় যেয়ে ভিজিট করতে হবে, আমার বড় ব্লগে। তো চলো তোমরা সবাই গিয়ে বড় ব্লগ দেখে আসো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল করে দাও। চলো দেখা হচ্ছে পরের কোনো মিনি ব্লগে।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং জ্যোতিষ বিউটি ওয়ার্ল্ডকে দেখতে থাকো। তো চলো বাই।